বাংলাদেশের রাজনীতিতে চলমান সংকট, অবিশ্বাস আর দ্বন্দ্বের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক শান্তির বার্তা নিয়ে এগিয়ে এসেছেন। লন্ডনের ঐতিহাসিক চ্যাপেল হাউজে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি যে কথা বলেছেন, তা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ নির্দেশনা হয়ে উঠতে পারে। ডক্টর ইউনূস স্পষ্ট করেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কেউই পরবর্তী সরকারে থাকতে চান না এবং তাদের কারও তেমন ইচ্ছেও নেই। তার এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি পরিষ্কার করেছেন যে অন্তর্বর্তী সরকার শুধুমাত্র একটি নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজনের জন্য কাজ করে যাচ্ছে, নিজেদের ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য নয়। বাংলাদেশের ইতিহাসে অন্তর্বর্তী সরকার নিয়ে নানা বিতর্ক ছিল এবং আজও আছে। অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, কোনো কোনো সময় অস্থায়ী সরকার নিজের ক্ষমতা দীর্ঘায়িত করতে আগ্রহী ছিল। কখনো কখনো ক্ষমতার ভারসাম্য নষ্ট করে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগও উঠেছে। তবে ডক্টর ইউনূস তার বক্তব্যে বারবার আশ্বস্ত করে যাচ্ছেন, এই সরকার সম্পূর্ণ নিরপেক্ষ এবং ক্ষমতার প্রতি সম্পূর্ণ উদাসীন। তিনি বলেন, আমাদের দায়িত্ব হলো অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা। আমরা এ দায়িত্ব শেষ করেই সরে যাব। ক্ষমতা আমাদের লোভের বস্তু নয়। আমরা এখানে নিজেরা থেকে যাওয়ার জন্য আসিনি। ডক্টর ইউনূস তার কথায় বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকেও সবচেয়ে বড় গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, জনগণই ঠিক করবে কে ক্ষমতায় যাবে, কে যাবে না। আমরা সেই সুযোগ সৃষ্টি করাই আমাদের প্রধান কাজ। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয় যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের জন্য, জনগণের জন্য, কিন্তু নিজেদের জন্য নয়। তারা কেবলমাত্র একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণতন্ত্রের চাকা সচল রাখার চেষ্টা করেছেন। ডক্টর ইউনূস আরও বলেন, আমরা কাউকে বাদ দিয়ে কিছু করতে চাই না, কাউকে জোর করে টিকিয়ে রাখতেও চাই না। এখানে সকল পক্ষের জন্য সমান সুযোগ থাকবে। বাংলাদেশের রাজনীতিতে সব সময়ই একপক্ষীয় নির্বাচনের আশঙ্কা ছিল। দীর্ঘদিন ধরে বিরোধী দলগুলো অভিযোগ করে এসেছে তারা সমান সুযোগ পায় না। ডক্টর ইউনূস এই অভিযোগের প্রেক্ষিতে স্পষ্ট করেছেন, সকল দলই এই নির্বাচনে সমান অংশগ্রহণের সুযোগ পাবে। তিনি আরও বলেন, বাংলাদেশকে স্থিতিশীল রাখতে শান্তিপূর্ণ নির্বাচন ছাড়া বিকল্প নেই। সংঘাতের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ডক্টর ইউনূসের এই বক্তব্য বাংলাদেশের জন্য ইতিবাচক। অনেকেই মনে করেন এটি বাংলাদেশের জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থেকে শান্তিপূর্ণ নির্বাচন সফলভাবে সম্পন্ন করবে। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, অতীতে বাংলাদেশের অনেক অন্তর্বর্তী সরকার নিজেদের স্বার্থে পক্ষপাতমূলক ভূমিকা রেখেছে।
তবে ডক্টর ইউনূসের ভাষায় সেই আশঙ্কা অনেকটাই দূর হয়েছে। তার নির্লোভ ও নিরপেক্ষ অবস্থান বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। ডক্টর ইউনূস এও জানিয়েছেন, বাংলাদেশের পরবর্তী নির্বাচনের রূপরেখা ইতোমধ্যে নির্ধারণ করা হয়েছে। সকল পক্ষকে সংলাপে ডাকা হবে এবং নির্বাচন সম্পূর্ণ অবাধ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য হবে বলে তিনি মত ব্যক্ত করেন। তিনি বলেন, আমাদের কাজ শুধু পথ পরিষ্কার করা। জনগণের ভোটে যারা নির্বাচিত হবেন, তারাই আগামীর বাংলাদেশ পরিচালনা করবেন। আমরা কোনোভাবেই সেই জায়গায় থাকার চেষ্টা করব না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বার্তা বাংলাদেশের রাজনীতিতে এক শান্তির বাতাস নিয়ে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা এ ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। জনগণ এখন দেখার অপেক্ষায় ডক্টর ইউনূসের কথায় বাস্তবায়ন কতটা সফল হয় এবং রাজনৈতিক দলগুলো কতটা আস্থাশীল হতে পারে এই প্রক্রিয়ার প্রতি। বাংলাদেশের গণতন্ত্রকে যদি টেকসই ও গ্রহণযোগ্য করতে হয়, তাহলে এমন একটি উদার, দায়িত্বশীল ও নিরপেক্ষ সরকারের ভূমিকা অত্যন্ত জরুরি। ডক্টর ইউনূস ও তার নেতৃত্বাধীন সরকার কি সেই অবস্থার জায়গা তৈরি করতে পারবে? সময়ের উত্তরই হবে সবচেয়ে বড় সত্যি।